90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, সকল আন্দোলন সংগ্রামে এই বাংলাদেশের তরুণদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র প্রথমে এই রাজু ভাস্কর্যে তারা স্লোগান তুলে দাবি উত্থাপন করে এবং এই অগ্নি স্ফুলিঙ্গ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং তার মধ্য দিয়েই বাংলাদেশের সকল অপশক্তি, সকল সেই স্বৈরাচারীর সেই হাত ভেঙে রাজধানী ঢাকার পিচঢালা কালো রাজপথ রক্তে রঞ্জিত করেছিল। এজন্যে কোন স্বৈরাচারী, কোন অপশক্তি বাংলাদেশে কোনো কিছু করতে পারবে না। বাংলাদেশের মানুষ সোচ্চার, বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, খুন সকল প্রকার অপরাধীরা তারা মনে করেন যে অনেকভাবেই চেষ্টা করবে। বলতে চাই, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে রক্ত দিতে চাই না, আমরা আর জীবন দিতে চাই না। আমরা বাংলাদেশে নির্বিঘ্নে 18 কোটি মানুষ সুখে শান্তিতে বসবাস করতে চাই। এইরকম একটি সোনার বাংলাদেশ আমরা দেখতে চাই। যাই হোক, 2026 সাল আমাদের জীবনের সকলের সুখ, অনাবিল শান্তি, সমৃদ্ধি বয়ে আনুক, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে বাংলাদেশ তার রেখে যাওয়া তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার সন্তান, তার সুযোগ্য সন্তান রেখে গেছেন, তার আওলাদ, তাদের পরিবার পরিষদে রেখে গেছেন। তাদেরকে আল্লাহ তাআলা যেন ধৈর্য তৌফিক দান করেন। এবং আমি মনে করি শেখ হাসিনা তার সন্তানকে সে যোগ্যকে তুলতে পারে নাই, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঠিকই তার সন্তানকে একটা রাষ্ট্র পরিচালনার মতো একটি যোগ্য করে তুলে উনি এক যোগ্য সন্তান রেখে গেছেন। এটা বাংলাদেশ জাতীয় দল বিএনপির জন্য খুবই ভালো এবং তারা তাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পথ ধরেই তার বাংলাদেশের রাজনীতি খুব ভালো করবে এবং তার দিকে মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা রাখছে, আশা করছে। এখানেই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার দুঃখটা এখানেই যে তার ছেলেকে সে যোগ্য করতে পারে নাই, এটাই তার দুঃখ। এই জন্যে সে এমন সে ভাব করতো যে হাসিনা ছাড়া বাংলাদেশ চলবেই না। হাসিনাকে যে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হয়েছে, এখন কি বাংলাদেশ কি চলতেছে না? এখন সে ভারতে বসে সে একটা একটা করে সে নীল নকশা আঁকছেন, পরিকল্পনা আঁকছেন। কিন্তু আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে, আপনারা দেশের বাইরে পরিকল্পনা করে বাংলাদেশের মানুষকে আপনারা বোকা বানাতে পারবেন না। কারণ বাংলাদেশের মানুষ অনেক অনেক সোচ্চার।
1952 সালের ভাষা আন্দোলন, 67-68 সালের শিক্ষা আন্দোলন, 69-এর গণ উত্থান, 71-এর মহান মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, সকল আন্দোলন সংগ্রামে এই বাংলাদেশের তরুণদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র প্রথমে এই রাজুবাস করে, তারা স্লোগান তুলে দাবি উত্থাপন করে এবং এই অগ্নি স্ফুলিঙ্গ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং তার মধ্য দিয়েই বাংলাদেশের সকল অপশক্তি, সকল সেই স্বৈরাচারীর সেই হাত ভেঙে রাজধানী ঢাকার পিচঢালা কালো রাজপথ রক্তে রঞ্জিত করেছিল। এজন্যে কোন স্বৈরাচারী, কোনো অপশক্তি বাংলাদেশে কোনো কিছু করতে পারবে না। বাংলাদেশের মানুষ সোচ্চার, বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, খুন সকল প্রকার অপরাধীরা তারা মনে করেন যে অনেকভাবেই চেষ্টা করবে। বলতে চাই, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই দেশে কোনো অপশক্তি কোনো কিছুই করতে পারবে না আর কি, এইটা আশাবাদ ব্যক্ত করছি।